আগে ভিডিওটা দেখুন, তারপরে কিছু কথা বলতে আসি।
যেদিন কুমিল্লা বিভাগ হবে এই দিন এই ইসরাত জাহান মিতুর চোখের পানিগুলো কুমিল্লার মানুষ মনে রাখবে। তোরা মনে রাখলে রাখ, না রাখলে নাই। আমার কুমিল্লার মানুষ জানে আমি কুমিল্লার জন্য কি করছি। কুমিল্লার রকাপু এমনি বলে না, আমার কুমিল্লায় আমার মানুষ আমাকে কতটা তোমরা।
এ ওকে ওকে কেউ কিছু বলবেন না, ওর চোখের পানি দেখে আমারও বুকটা মানে ফেটে যাচ্ছে। এ নোয়াখালীবাসী, ওকে নিয়ে আর কোনো কিছু বললো না। উনি দেহ ব্যবসায়ী হোক, শাহবাগী হোক, সমস্যা নেই। আর ওর জন্য আমি একটা গান রেডি করছি, সেটা হলো।
তো তুই এরকম করে গেলে তোর মাথার ভিতরে মাইয়া ফ্যানের মতো ব্যান একটা, বুকের ভিতরে অন্য একটা, তুই হাফ লেডিস না দ্বিতীয় লিঙ্গ? এ বোকা চোদা, বোকা চোদা, উল্টা পাল্টা কথা কস, বোকা চোদা, গাঞ্জা মাঞ্জা খাইবে দিশে গেছে। তখন নোয়াখালী রেডি এমনি গাঞ্জা খা। You blood এগুলো তো বাপ দাদার মারা হন যাইতাম, বোকা চোদা এসেছে সর।